আজকাল ছাদ বাগানের ভিডিওগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়, মনে হয় আমরাও করি। কিন্তু ভাই, আমাদের তো আর ওদের মতো বড় বড় বিল্ডিং বা বাড়ি নাই, তাই আমাদের এই ভাড়া বাসার ছোট্ট বারান্দায় অল্প কিছু সবুজ বন্ধুর ঠাঁই দিলাম। এই নয়নতারা, গাঁদা, পর্তুলিকা, সন্ধ্যামালতী, চন্দ্রমল্লিকা সহ অল্প কিছু গাছ আছে এখানে। অবসরে ওদের সাথে সময় কাটাতে আমার বেশ ভাল লাগে। এই যে দেখো, নীল অপরাজিতা ফুটেছে। আজকাল এসব ফুলের চা করে খায় অনেকে। বেশ স্বাস্থ্য উপকারিতা আছে এই ফুলের চায়ে, বুঝলে? তোমাদেরও কি বাগান আছে জানিও তো।